চব্বিশে লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনে বাঘা খেলোয়াড়দের বিরুদ্ধে চমক দেওয়া মুখ থাকতে পারে। রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায় মোকাবিলায় নতুন ভাবনা বিজেপির। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, অখিলেশ যাদব, রাহুল গান্ধীর বিপক্ষে বাঘা খেলোয়াড় মোকাবিলায় এবার প্রার্থী তালিকা চমকে দিতে পারে বিজেপি। সূত্রের খবর, বিজেপি এই প্রার্থীরা রাজনীতিতে নতুন হলে সমাজে পরিচিত মুখ। প্রথম পর্বের প্রার্থী তালিকা চূড়ান্ত করতে চলতি সপ্তাহে বৈঠক বসতে চলেছে বিজেপির নির্বাচনী কমিটির। শুরুতেই প্রায় একশো আসনে প্রার্থী বাছাই নিয়ে আলোচনা করবে দলের নেতারা। তবে প্রথম তালিকায় কয়েকজন মন্ত্রী ছাড়া দক্ষিণ পূর্ব ভারতে একাধিক আসনে প্রার্থী চূড়ান্ত হয়েছে নাম। আসন্ন নির্বাচনে তাদের লড়াই নিশ্চিত এমন প্রার্থীর নাম প্রথম দফায় চূড়ান্ত করে ফেলবে নরেন্দ্র মোদী, অমিত শাহরা। এবার ভোটে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী রাজ্যসভার পরিবর্তে প্রথমবার লোকসভায় লড়তে পারে। তারা যাতে প্রস্তুতির জন্য যথেষ্ট সুযোগ পায় সেই জন্য প্রথম তালিকায় তাদের নাম রাখা হয়েছে। সূত্রের দাবি, কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে মনসুখ মান্ডবিয়া, ধর্মেন্দ্র প্রধান, ভূপেন্দ্র যাদব, পুরুষোত্তম রূপালা, পীযূষ গোয়াল, রাজীব চন্দ্রশেখরের মতো প্রথম দফায় প্রার্থী হতে পারে নেতারা। এদের অধিকাংশ রাজ্য দফায় এদের অধিকাংশ রাজ্যসভায় দুই দফায় মেয়াদ শেষ করেছে। এবার দলের নির্দেশে লোকসভা ভোটে লড়াই করতে পারে তারা। কয়েক মাস ধরে জল্পনা চলেছে তামিলনাড়ু থেকে নির্মলা সীতারাম এবং এস জয়শঙ্কর লোকসভা ভোটে লড়বে, কিন্তু ওই রাজ্য থেকে বিজেপি প্রার্থী জেতা বেশ কঠিন হবে, সে কথা মাথায় রেখেছে দলীয় নেতা। তাই ওই দুইজনকে বর্তমান রাজ্যসভার সাংসদ নির্মলা রাজ্যসভার মেয়াদ রয়েছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, জয়শঙ্করের দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রয়েছে। ফলে তাদের লোকসভা ভোটে প্রার্থী করার বিষয়ে দল দ্বিমত রয়েছে। এই আবহে ওই দুইজন লোকসভা প্রার্থী কথা ভাবছে ইতিমধ্যে জানিয়ে দেয় কেন্দ্রীয় মন্ত্রিসভার সাংসদ প্রহ্লাদ যোশী। সূত্রের খবর, ইতিমধ্যে বিপক্ষে যেমন রয়েছে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, এসপি অখিলেশ যাদব, কংগ্রেসের রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, ডিএমকের কানি মজিদের বিরুদ্ধে প্রার্থী করতে রাজ্য নেতা তিনটি করে নাম চেয়েছে ইতিমধ্যে। সম্ভবত বৃহস্পতিবার বিজেপির বৈঠক বসতে পারে, সেখান থেকে একাধিক হেভিওয়েট প্রার্থীর নাম ঘোষণা করতে পারে।